Akter আলীর জন্ম মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে, বড় হয়েছেন সেখানেই। ছোট্ট একটি কামরার মধ্যে মা বাবার সঙ্গে আক্তার আলীরা পাঁচ ভাই বোন থাকতেন। ছোটবেলায় নিজের অনেক কিছু খেতে ইচ্ছে করত, কিন্তু টাকা পেতেন না। ছোটবেলায় আক্তার আলী ভেবেছিলেন তিনি মোটর মেকানিকের কাজ শিখবেন, কিন্তু এর মধ্যেই এগারো বছর বয়সে নিউ মার্কেটের একটি সেলুনে কাজ নেন। দোকানে টুকটাক কাজ করে পাঁচ টাকা পেতেন, তা দিয়েই নিজের শখ মেটাতেন। তেইশ বছর ধরে সেলুনের কাজ করছেন আক্তার আলী, তবে জনপ্রিয়তা পেয়েছেন বছর পাঁচেক। দু হাজার আঠারো সালে ক্রিকেটার এনামুল হক বিজয় একবার তার সেলুনে আসেন। বিজয়ের চুলে নতুন স্টাইল করানোর পর তিনি সেটা পছন্দ করেন। ছবিসহ সেই স্টাইলটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন। বিজয়ের স্টাইল দেখে অনেক ক্রিকেটাররাই তার কাছে আসতে থাকেন।
খেলা ছিল একটা বাংলাদেশ ইন্ডিয়ার, তখন তার আমি খেলার ওই কাটিংটা দিয়েছিলাম। ওই কাটিংটা এখন বর্তমানে একটু লং, তখন চুল ছিল শর্ট, এখন কিন্তু বড় হয়ে গেছে গা, ওটা হলো বুলেট মেসি। তো ওই কাটিংটা রানিং ট্রেন্ডিং বেশি, তো অনেক যারা ধরো ফ্রেন্ড ফলো বেশি বাংলাদেশের ভিতরে আমাদের, অনেকে ছবি এরকম নিয়ে আসে যে আমি এরকম কাটিং কাটাবো।
এক একজন এক এক ধরনের স্টাইল করেন। সঙ্গীত ও সিনেমার অনেক তারকাও আক্তার আলীর কাছে চুলের স্টাইল করতে থাকেন। এভাবেই বাড়তে থাকে আক্তার আলীর জনপ্রিয়তা। পাকিস্তানের শহীদ আফ্রিদিও একাধিকবার চুল কেটেছেন তার কাছে। তরুণদের মধ্যে সেসব কাট পরে জনপ্রিয়তাও পেয়েছে বেশ।
রানিং যে কাটিংটা চলতেছে বর্তমানে বুলেট কাট, বুলেট মেসি আর কি, যেটা রিসেন্টলি এখন ট্রেন্ডিংয়ে আছে, এরকম দেখবেন যে বিরাট কোহলি দিছে, ওনার অনেকগুলো ফ্রেন্ড ফলো বাংলাদেশে আছে। তো ওই কাটিংটাই আমরা বেশিরভাগ দিচ্ছি ক্লায়েন্টকে, অনেকে ছবি নিয়ে আসে ওরকম। অলরেডি আমি আগে এর আগে আমি দিচ্ছিলাম কাটিংটা স্যারের, তো ওই কাটিংটা রানিং বেশি।
চিত্রনায়ক শাকিব খান থেকে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি, বাংলাদেশের অধিনায়ক শান্ত, সবাই তার কাঁচিখুরের নিচে মাথা পেতে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার চুল কাটার কারিকুরি ভাইরাল। ইউটিউব থেকেও পেয়েছেন silver button. The News Bangladesh, Dhaka.